রাজধানী শহর জুড়ে চলছে রাস্তা নিকাশি ব্যবস্থার আমূল পরিবর্তন এবং সংস্কারের কাজ। ঘনিয়ে আসছে বাঙালির সেরা উৎসব শারদীয়া। ঠিক সেই আবহে নির্মাণ কাজ কতটা কিভাবে চলছে তা জরিপ করতে আজ ময়দানে নামেন AGARTALA পুর নিগমের মেয়র বিধায়ক দীপক মজুমদার। পূর্ত দপ্তরের আধিকারিক সহ নিগমের অন্যান্য উচ্চ আধিকারিকদের সঙ্গে নিয়ে আজ বটতলা শিববাড়ি থেকে দশমীঘাট এলাকা ঘুরে দেখেন মেয়র। কাজের অগ্রগতি সহ বেশ কিছু সমস্যা সম্পর্কে অবহিত হন মানুষের সাথে কথা বলে। পুজোর আগে দ্রুত সমস্ত সংস্কার কাজ শেষ করে রাস্তাকে নতুন চেহারায় ফিরিয়ে দিতে সংশ্লিষ্ট আধিকারিকদের দিলেন নির্দেশ। সফর নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে জানান,
প্রথমত আমরা বটতলা শিববাড়ি থেকে দশমীঘাট অবধি পূর্ত দপ্তরের অধীনে যে কাজগুলি চলছে ড্রেনের, তা যেহেতু আসন্ন শারদীয় উৎসব এবং এই রাস্তা দিয়ে সমস্ত প্রতিমা নিরঞ্জন হয় দশমী ঘাটে বেশিরভাগ অংশে AGARTALA শহরে, তো সেটা আমরা দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা এবং কী করা যায়। আমরা পূর্ত দপ্তরকে নির্দেশ দিয়েছি। অন্য আধিকারিক ডিডব্লিউসি ছিল, এখানে কিছুটা জলের সমস্যা ছিল, পানীয় জলের লাইন কাটা ছিল, জন্ডিসের প্রকোপ ছিল, সেই বাড়িতে আমরা গেছি, দেখা করেছি, কথা বলেছি। তো সার্বিকভাবে দু একদিনের মধ্যে এই সংকটটা মিটে যাবে। আর পাশাপাশি আমরা বলেছি যে যে ড্রেনে যতটা কাজ আছে সেগুলো যাতে এখন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চলাচলের যোগ্য করা, যাতে গাড়ি চলতে পারে, মানুষ চলতে পারে এবং স্বাভাবিক জীবন যাতে সচল থাকে সেদিকে লক্ষ্য রেখে ডিপার্টমেন্টকে কাজ করতে বলা হয়েছে। নতুন করে আর কোনো কনস্ট্রাকশন আমরা এখন AGARTALA শহরে কোনো জায়গাতে করবো না। ড্রেন যেগুলি করা হয়েছে সেগুলিকে সুন্দর করে রাস্তাটি তৈরি করে দেওয়া, যাতে মানুষ চলাচল করতে পারে। পুজোর সময় প্রচুর পুণ্যার্থী দর্শনার্থী আসে বিভিন্ন জায়গা থেকে, তাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং পুজো উপভোগ করতে পারে। সেই উদ্দেশ্যে আজকে ভিজিট করা প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও, আমাদের এখানে যেমন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য আধিকারিক, আমাদের এই ওয়ার্ডের কর্পোরেটরও আছেন, এমআইসি মেম্বার তুষারবাবু আছেন, আমাদের মনোজকান্তি দেবরায় আছেন, নিতু দে গুহ আছে, তপন লোধ আছে। আমাদের সমস্ত এই এলাকার যা জনগণ, যাদের জন্য রাস্তা করা বা ড্রেন করা, যারা সহযোগিতা করছেন আমাদের পৌর নিগমকে, আমাদের পূর্ত দপ্তরকে, সরকারি বিভিন্ন দপ্তরকে, তাদেরকে সঙ্গে নিয়ে একটা ডিসপুট ছিল ড্রেন কতটা হবে সেটা নিয়ে আজকে মোটামুটি সবার সঙ্গে আলোচনা করে এটা ফাইনাল হয়ে গেছে। যে আমাদের একজন ইঞ্জিনিয়ার সাহেবও আছেন, উনিও কাজটা শুরু করে দেবেন। এখন আর কোনো সমস্যা নেই। সার্বিকভাবে এই সাউথ জয়নগরের এই বেলি ব্রিজটা বহু বছর পর এই এলাকার বহুদিনের সমস্যা, বহুদিনের মানুষের চাহিদা, এটাকে সামনে রেখে আমাদের পূর্ত দপ্তরের থেকে এই ব্রিজটা করা হয়েছে। এবং এখন অ্যাপ্রোচ রোডটা এবং বাকি রাস্তাটা এটা অনেকদিন ধরে সংস্কার অভাবে ধুঁকছিল, ড্রেন রাস্তা ছিল না, এটা এখন প্রায় কুড়ি ফুট প্রশস্ত করে রাস্তাটা করা হচ্ছে। তো এটা সার্বিকভাবে আমি এই এলাকার লোকের সহযোগিতা চাইছি। আমরা চাইবো অন্তত পুজোর আগে যাতে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। অ্যাপ্রোচটা আমি একজন ইঞ্জিনিয়ারকে বলেছি তাদেরকে যে এটা যাতে রেডি করে দেয়, আর পাশাপাশি বাকি কাজগুলি নিয়মের মতোই ঠিকভাবে চলবে।